শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সাধনা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে যে বিষয় নিয়ে ভিডিও করবো সেটা হয়তো তোমরা টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। তো এই ভিডিওটা অনেক দিন আগেই করা উচিত ছিল, কিন্তু করতে পারিনি। এর টাইম হয় তো ওর টাইম হয় না। তো জানো আমার গ্রুপে আমার বোন, দুটো ভাই, তোমার ভাই আছে, দুটো ভাই মানে ওটা বাড়ির পাশে, আর আমার নিজের ভাই মানে মামার ছেলে। তো যাই হোক, অনেকদিন পরে দু মাস আগে এসছে আর সেই ভিডিওটা করছি আমরা দু মাস পরে। তো কিছু করার নেই। তোমাকে তোমাদের তো বললাম একটা ভিডিওতে যে আমি ভাইয়ের সঙ্গে একটু অন্য গেম ভিডিও করছি, ওই জন্য আর এই চ্যানেলটা অত ভিডিও দিতে পারছি না, কিন্তু এখন থেকে ভিডিও দেবো। তো একটু অন্যভাবে যখন ভেবেছিলাম দিতেই পারবো না, তো দেওয়ার দরকার নেই, একবারে আমি এই গুগল অ্যাডসেন্সটা দিয়ে আর একশো ডলার আমার হয়ে গেছে কমপ্লিট, একবারে ফার্স্ট পেমেন্ট ইউটিউবের সেটা দিয়ে ভিডিও করবো। তা বাসন বলছে না, এক এক করে ভিডিও করতে হয়। তো ও এখানে যা যা কথা বলছিল, মানে একটু বাড়তি কথাই বলছিল, ওর কথা মানে একটু শয়তানি শয়তানি বুদ্ধি তো ওর, ওই জন্য ওর কথা আর তোমাদের শুনতে হবে না। তো আমি বলে দিচ্ছি, ওর রাগ হওয়াটাই স্বাভাবিক, কারণ যাকে নিয়ে কথা বলা হয় না তাকে তারই প্রচণ্ড রাগ হয়। তো যাই হোক, ওইসব আজকে ভালো দিনে কিছু বলবো না। ওই জন্য কী বলো তো, মুখে না তারপরে কাজে করিয়ে দেখাতে, সেটা আমার বোন পেরেছে বা আমরা সবাই মিলে পেরেছি। তো ওইসব না কিছুদিনের মধ্যে আসবে ইউটিউবের ফার্স্ট পেমেন্ট। তো এটা বারবার কেন বলছি, এটা বলারও কারণ আছে। তো যাই হোক, এইসব কিচ্ছু বলবো না। আর ভাই আমাদের বারণও করেছে এইসব নিয়ে কোনো কথা বলবি না, যা করবি কাজে দেখিয়ে দিবি। কি যেন বলে, বৃক্ষ তোমার নাম কি ফলেই পরিচয়। তো অবশেষে আমরা এটা হাতে পেয়ে গেছি দু মাস, ভিডিও করার চার মাসের মধ্যেই এটা আমরা পেয়ে গেছিলাম। কিন্তু কোনো কারণে আমরা ভেবেছিলাম সবাই একসঙ্গে, মানে যারা যারা আছে এই মানে সাধনা ব্লগে যারা যারা ভিডিও করে, যেমন অনুপ, অভি, তারপরে আমার ভাই বিবাস, আর আমি আর আমার বোন তো আছেই, তো এদের কথা না বললেই না। তো আমি ফার্স্ট ইউটিউবের পেমেন্ট পেয়ে আমি ভেবেছি কী করবো কি না করবো, তো তোমাদের সবটাই দেখাবো। তো আমার একশো ডলার কমপ্লিটও হয়ে গেছে। তো কিছুদিনের মধ্যেই মানে আমি ভিডিওটা নিয়ে আসছি। তো এখানে বোন তো খুবই খুশি, মানে প্রচণ্ড খুশি হয়ে গেছে। কিছুদিন ভিডিও বন্ধ হয়ে গেছিলো, বন্ধ মানে আমরা আমিই বন্ধ করে দিয়েছিলাম, কারণ বোনের শরীর ভালো না, আমারও শরীর ভালো না, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। আমি তো কোনোদিনও ভাবতে পারিনি যে ভিডিও করার চার মাসের পরে এটা আমরা হাতে পেয়ে যাব। তো বোন এখানে ও যা বলছিল শুনলে মাথা ঘুরে যাবে তোমাদের, ঠাকুর কথা শুনতে হবে না। তো কি বলো তো, মন থেকে শয়তানি বুদ্ধি, তারপরে কুটনি বুদ্ধি, মাথা থেকে অহংকারটা নামিয়ে ফেললে না তুমি জীবনে যে কোনো কাজ করতে যাও, দেখো কম বেশি তুমি সাকসেস পাবেই, অবশ্যই পাবে, কারণ এটা আমার কাছে হয়েছে, আমি জানি। তো যাই হোক, সবাই ভালো করে ভিডিও বানাও। আর এটা পেতে গেলে এক হাজার সাবস্ক্রাইব আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, সেটা আমাদের চার মাসের মধ্যেই হয়ে গেছিলো। তো তোমরা যারা নতুন কেউ ভিডিও করতে গেলে না, মানে শুধু মানে অন্য কিছু ভাববে না, শুধু ভাববে আমি ভালো ভালো ভিডিও করব, ভিডিও দেবো, ভালো ভালো কন্টেন্ট তৈরি করব, তাহলেই দেখবে সব কিছু হবে। এর ওর মানে উল্টো পাল্টা জিনিস নিয়ে কখনো ভিডিওতে ইয়ে করবে না, দেখবে সারা জীবন যেখানে থাকবে সেখানেই থেকে যাবে, কখনো সামনের দিকে এগোতে পারবে না। যেখানে আছো ওখানেই থেকে যেতে হবে। তো আজকে আমি এত কথা বলতাম না, কিন্তু আমার বাড়ি থেকেই বলেছিল কোন দিন বলবি বলতো, সেদিন বলবি যেদিন তুই সাকসেস হাতে পাবি। তো আজকে আমি সাকসেস হাতে পেয়েছি, সত্যি পেয়েছি। এখনও মানে মেন জিনিসটাই আমি হাতে পেয়ে গেছি। তো এখন একটু ওই জন্য বললাম। ওই জন্য যে কোনো কাজে না গেলে না মনের থেকে শয়তানি বুদ্ধিটা আগে সরাতে হবে। কে কী করলো সেই সব মানে একদমই বলা যাবে না। যার যা যেটা ভালো লাগছে সে সেরকম করুক। সবাই যদি এক জিনিস করে তাহলে পৃথিবীটা এরকম এইরকম হতো না, তাহলে চোর থাকতো না, ডাকাত থাকতো না, শয়তানি থাকতো না, আবার ভালো মানুষও থাকতো না। তো সবাইকে মিলে মিশেই থাকতে হবে, কোনো অসুবিধা না। যার যেটা বলা সে বলবে। আর মাথার মধ্যে না আমি একটা কথাই বলি, অহংকার মেন হলো। শয়তানি বুদ্ধিটাও ঠিক আছে, কিন্তু যারে দেখবো অহংকার সে কখনো সামনে এগোতে পারবে না, যেখানে থাকবে ওখানে থেকেই যাবে, সারা জীবন গাধার মতো খাটলেও কোনো দিন সামনে এগোতে পারবে না। তো মাথার থেকে ওই খারাপ জিনিসটা বের করে দেখো পৃথিবীটা কতটা সুন্দর, শুধু দেখো, শয়তানি বুদ্ধিটা বের করে দেখো, ও ভালো ও ভালো, সবাই দেখো ভালো হবে। আর মাথার মধ্যে শয়তানি বুদ্ধি রাখলে না দেখো নিজেও যেরকম শয়তান, সবাইকে সবাইকেই লাগবে যে আমি যেরকম এরকম, সবাই মানে এরকম টাইপের শয়তান এইরকম, ঠিক আছে। তো যাই হোক, তো এরপরে যদি আমি ভিডিও নাও করি তাও আমার কোনো অসুবিধা নেই, কারণ আমি জিতে গেছি, ঠিক আছে। যে একটা মানে ইসের মধ্যে চলছিলাম, তো আমার বোন সেটাই বলছে, দিদি আজকে যদি আমরা ভিডিও না করি না তাও আমার কোনো অসুবিধা মানে কোনো অসুবিধা নেই। কী বলো তো, সত্যের জয় ঠিকই হয়েছে, আর শয়তানিদের জয় কোনো দিন হবে না, কোনো দিন না, কোনো দিন না, ঠিক আছে। ভিডিও করতে এসে অনেক কুটনামি শুনেছি, অনেক উল্টোপাল্টা কথা সব কিছুই শুনেছি, অনেক নিজেদের মধ্যে মানে মধ্যিকারের লোকই বলেছে, তো কি বলবো। তো যাই হোক, এমনও বলেছে ড্যাশ ড্যাশ ভিডিও করে, আমি পুরো বলতে পারছি না এই ভিডিওর মধ্যে। তো এমন ভাবভঙ্গি দেখিয়ে পড়েছে, আমার বোনকে দেখিয়ে বলেছে। তো যাই হোক, যে যেরকম সে সেরকমই করবে। তো এত রাগ হতো না, কারণ নিজেদের লোক এরকম বললে না, ওই জন্যই মানে এত মাথা গরম হয়েছিল আর এত রাগ হয়েছে। তো যাই হোক, কী করা যায়। তো ভিডিওটা আর বড় করবো না, অনেক বড় হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর এটা নিয়ে কোনো যদি কোনো বিষয় জানার থাকে তো কমেন্ট করো।